বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে দুইটা রোগী নিয়ে আমি কথা বলবো এবং দুইটা রোগী একেবারে প্র্যাকটিক্যাল প্রবলেম। যে প্রবলেমটা অনেকের বাড়িতেই আছে, অনেকের বাবুদের মধ্যে আছে, এটা নিয়ে কথা বলে একটু ক্লিয়ার করতে চাচ্ছি। ভিউয়ার্স, আমি প্রফেসর ডাক্তার ইমদাদুল হক, আমি নবজাতক শিশু কিশোর রোগ বিশেষজ্ঞ। আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি। যে দুটা রোগীর কথা বলছিলাম, এক নম্বর রোগীটার বয়স হলো 1 বছর। মা এসে বললেন তার সর্দি কাশি হয়েছে, আমার বাচ্চাটার বিগত 3 মাসের মধ্যে দুইবার নিউমোনিয়া হয়েছে। মা এসে কথাটা বললেন, 1 বছরের বাচ্চা, তার ঘন ঘন সর্দি কাশি হচ্ছে এবং বিগত কিছুদিনের মধ্যে দুইবার নিউমোনিয়া হয়েছে। আর একটা 2 নম্বর শিশুটা বয়স হলো 6 মাস। তার মায়ের ভাষা হলো আমার বাচ্চাটার 4 থেকে 5 মাস থেকে ডায়রিয়া, অর্থাৎ জন্মের পর থেকে তার ডায়রিয়াতে সে ভুগছে। তো আমরা 1 নম্বর শিশু নিয়ে কথা বলি। মা এসে বললেন তার বাচ্চারা ঘন ঘন সর্দি কাশি হচ্ছে এবং কয়েক মাসের মধ্যে তার দুইবার নিউমোনিয়া হয়ে গেছে। দেখেন, নিউমোনিয়া শব্দটা হলো ডাক্তারি ভাষায় যদি পরিভাষায় যদি বলতে চাই তাহলে ফুসফুসের একটা প্রদাহ বা ইনফ্লামেশন বলে থাকি। আর এই জায়গাতে অনেক জ্বর উঠবে, কাশি হবে, জ্বর কাশি এবং বাচ্চার যদি ঠিকঠাক চিকিৎসা যদি অ্যান্টিবায়োটিক ঠিক মতো না পড়ে বাচ্চা অনেক খারাপ অবস্থার মধ্যে পড়ে যেতে পারে। আর আরেকটা যদি আমরা যেটা আইএমসিআই ট্রেনিং করে যেটা অথবা কমিউনিটি পেডিয়াট্রিক্সের ভাষায় যদি বলতে চাই তাহলে বাচ্চাটার 1 বছরের বাচ্চার অর্থাৎ 1 বছর 12 মান্থ হয়তো একদিন বাকি থাকতে পারে, এইরকম হলে তার শ্বাস প্রশ্বাস মিনিটে কতবার, এটা 50 বা তার বেশি নিঃশ্বাস যদি মিনিটে নেয় তাহলে আমরা তাকে নিউমোনিয়া বলবো। এটা একটা কি বলবো কমিউনিটি পেডিয়াট্রিক্সের ভাষা। তো শ্বাস প্রশ্বাসটা অবশ্যই দ্রুত হবে, নিউমোনিয়া হলে দ্রুত হবে, কিন্তু তার সাথে আরো কি থাকবে, অনেক জ্বর থাকবে এবং শিশুটা একেবারে যদি চিকিৎসা ঠিক মতো না পড়ে নেতিয়ে পড়ে যাবে তাড়াতাড়ি, অনেক ক্ষতিগ্রস্ত হবে। মূলত দুইবার নিউমোনিয়া একটা বাচ্চার এই যে মাত্র কিছুদিনের ব্যবধানে হওয়ার কথা না, হলে অনেক খারাপ অবস্থা হয়ে যেত।
এইরকম হতে পারে বাচ্চাদের হুইজি চাইল্ড, তার বুকে সাঁই সাঁই শব্দ আছে, কাশি আছে এবং একটু ঠান্ডা, একটু যে কোনো একটা ভাইরাল ইনফেকশন হলেই তার শরীরে এই সমস্যাগুলো হচ্ছে এবং হয়তো তাকে দু একটা ডোজ ইনজেকশন ডাক্তার সাহেবরা পুশ করে থাকছে। তাদের ভাষা হলো ইনজেকশন দিচ্ছে, তো নিউমোনিয়া না হলে ইনজেকশন কেন দেবে? তাদের ভাষা, মায়েদের ভাষা। এইটা ব্যাপকভাবে আলোচনার বিষয়, কিন্তু এটা কিন্তু সাদা মাটা ভাষায় বলে দিচ্ছি, ইনজেকশন দিলেই নিউমোনিয়া না। হয়তো ডাক্তার সাহেব মনে করছেন দিয়েছেন, কিন্তু ইনজেকশনটা দিলেই, মায়েদের উদ্দেশ্যে বলছি, ইনজেকশনটা দিলেই কিন্তু এটা নিউমোনিয়া না। হয়তো তার বাচ্চাটা একটুতেই শ্বাসনালীটা চিকন শুরু হয়ে যাচ্ছে, তখন সাঁই সাঁই শব্দ হচ্ছে, কাশি হচ্ছে, আর জ্বর, হালকা জ্বর বয়ে যাচ্ছে, অল্প অল্প জ্বর, এটা একটা ভাইরাস দিয়ে হচ্ছে। আর ভাইরাস দিয়ে বারবারই হতে পারে। শ্বাসনালীতে ভাইরাসের ইনফেকশন হলেই কিন্তু শ্বাসনালীটা চিকন হয়ে যাবে এবং এখানে আমরা যাকে বলবো হুইজি চাইল্ড, হুইজ হচ্ছে, সাঁই সাঁই শব্দ হচ্ছে। তো এইটাকে আমরা কখনো নিউমোনিয়া বলবো না। নিউমোনিয়া বললে মায়েদের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়ে যায়। নিউমোনিয়া রোগটাও খারাপ, একটা আতঙ্ক সৃষ্টি হয়ে যায়। নিউমোনিয়া না বলে আমরা অন্যভাবে ঠান্ডা সর্দি কাশি বলতে পারি বাংলা ভাষায়, অথবা আমরা যদি ডাক্তারি ভাষায় বলে থাকি হুইজি চাইল্ড এবং রেকারেন্ট ইনফেকশন হচ্ছে, রেকারেন্ট ইনফেকশন হওয়ার কারণে শ্বাসনালীর স্প্যাজম হচ্ছে, শব্দটা হচ্ছে এইটুকুই, এর বাইরে আর কিছু না। তো এক্ষেত্রে করণীয়, আপনার বাচ্চাকে ঠান্ডা কাশিওয়ালা মানুষের আশপাশে যেতে দেবেন না, সর্দি কাশিওয়ালা মানুষের আশপাশে যেতে দেবেন না। ব্রেস্ট ফিডিং অন্তত 6 মান্থ কন্টিনিউয়াস শুধুমাত্র ব্রেস্ট ফিডিং চালাবেন, যাকে আমরা বলে থাকি এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং। তারপরে বাড়তি খাবার স্টার্ট করবেন এবং ব্রেস্ট ফিডিং কন্টিনিউ 2 বছর ধরে চালাবেন। আর বিড়ি বা ধূমপান করে এমন লোকের আশপাশে বাচ্চাকে নেবেন না, কারো সর্দি কাশি লাগছে এমন মানুষের আশপাশে নেবেন না। বাবুকে বারবার চুমু খাওয়া, মুখের কাছে মুখ নেওয়া, গালে গাল ঠেকানো, মুখ দিয়ে মুখে আদর করা, এতে কিন্তু ভাইরাস ট্রান্সমিট করে বেশি। আমার মনে হয় এটা সবাই হয়তো আমার একমত হবেন। আমরা যখন করোনাকালীন সময় কিন্তু বাচ্চাদের সর্দি কাশি আমরা কম পেয়েছি, because সবাই মাস্ক পরতো, সবাই মাস্ক পরতো, একজন থেকে আরেকজনের ট্রান্সমিট হওয়ার সম্ভাবনা খুবই কম ছিল, খুবই কম ছিল। এই কারণে সর্দি কাশি বলতে যেটা ভাইরাল ইনফেকশন যেটা, এটা খুবই কম ছিল। এটা আমার পরিসংখ্যান অনুযায়ী আমি বলছি, হয়তো অনেকের এরকম নাও মিলতে পারে, কিন্তু এখন দেখা যাচ্ছে সারাটাক্ষণ এটা চলছে এবং একজন থেকে আরেকজন ট্রান্সমিট হচ্ছে, ট্রান্সমিট হয়, রোগটা বেড়ে যাচ্ছে, বেড়েই চলেছে। তো সাবধানতা অবলম্বন এইটুকুই, বুকের দুধ কন্টিনিউ করবেন, এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং করাবেন, বাড়তি খাবার দেবেন। তাদের যদি কোনো খাবারে যদি অ্যালার্জিক থাকে, যেমন গরুর দুধে থাকতে পারে, গরুর দুধ, বাচ্চাটা গরুর দুধ খেতে গরুর দুধ পরিহার করতে হবে এবং মায়ের দুধটাই চালাতে হবে, পারিবারিক খাদ্য খাওয়াতে হবে। কোনো শ্বাস সর্দি কাশি লাগছে, রিসেন্ট কারো ভাইরাস ধরছে, তার আশপাশে নেব না, পান বিড়ি সিগারেট খাওয়া মানুষের আশপাশে নেব না। আর গাদাগাদি যেখানে বাচ্চা কাচ্চা অনেক আছে, অনেক সর্দি কাশি আছে, তাদের মধ্যে দুই একজনে তার মধ্যে নেব না। এইটুকু সাবধানতা অবলম্বন করাতে বললাম। এটাকে আবার বলছি, এটা নিউমোনিয়া বলবেন না। আর আরেকটা 2 নম্বর বাচ্চা নিয়ে বলছি, সেই বাচ্চাটা 6 মাসের শিশু, তার কয়েক মাস থেকে ডায়রিয়া মায়ের ভাষায়। আসলে এতদিন ধরে ডায়রিয়া থাকার কথা না, হতে পারে ক্রনিক ডায়রিয়া, বাচ্চাটার গ্রোথ ভালো ছিল, সুতরাং সেটাকে আমরা বলতে পারি বিএমএম, অর্থাৎ ব্রেস্ট মিল্ক মোশন তার চলছিল। এইটাকে মা আখ্যায়িত করছে ডায়রিয়া হিসাবে এবং অনেক ওষুধ চলছে তার, ইরাইথ্রোমাইসিন শুরু করে অ্যান্টিবায়োটিক, আরো অনেক অ্যান্টিবায়োটিক, এবং তার সাথে জার্মিনা, যাকে আমরা প্রোবায়োটিক বলে থাকি, প্রোবায়োটিক বারবার তাকে খাওয়ানো হয়েছে, অনেক কিছু তাকে খাওয়ানো হয়েছে, কিন্তু তার এই সিমটম গুলা কমেনি, সে তাকে ডায়রিয়া বলে আখ্যায়িত করেছে। আমি প্লেনলি বললাম যে এটা কন্টিনিউ করবে, সলিড ফুড দেবেন, এটা ভালো হয়ে যাবে, ভয়ের কোনো কারণ নাই। আমি সিম্পল স্টুলের একটু পরীক্ষা করে তাকে আশ্বস্ত করেছি, মা এতে সন্তুষ্ট হলেন। একটু কাউন্সিলিং করলাম, একটু দুটা কথা বললাম, মা এতেই সন্তুষ্ট হলেন, ইনশাল্লাহ এটা ভালো হয়ে যাবে। যে সমস্ত মায়েরা এটা নিয়ে সমস্যায় ভুগছেন সেটাকে সমস্যা মনে করবেন না। আবারও বলছি, ডায়রিয়া হলে অনেক পানি যাবে এবং পানি গিয়ে কি হবে, যদি ঠিক মতো পানি খাওয়ানো না হয়, অর্থাৎ তরল খাবার খাওয়ানো না হয়, তার প্রস্রাবের পরিমাণ কমে যাবে। আর ভয়ের কারণ থাকতো, আবারও বলছি, পায়খানার ভয় হলো কালার নিয়ে দুইটা, একটা কালো পায়খানা, একটা লাল পায়খানা। আর একেবারে প্রথম দিকে জীবনের শুরু থেকে নিওন্যাটাল পিরিয়ডে যে বাচ্চা সাদা, একবারে শুধুমাত্র সাদা পায়খানা করে যাবে, এই তিনটা পায়খানার ভয়। আর কলকল করে পানি গিয়ে যদি প্রস্রাবটা কমে যায় তাহলেই সেটা ভয়, সেটাই ডায়রিয়া। আপনার বাচ্চাটার ডায়রিয়া না, আপনি আশ্বস্ত থাকতে পারেন। এবং আলটিমেটলি সলিড ফুড যখন ধরানো হবে তখন দেখবেন এটা আস্তে আস্তে কমে যাবে। একে আমরা বিএমএম বলে আখ্যায়িত করি সিম্পল ভাষায়, ব্রেস্ট মিল্ক মোশন। তো দর্শক, আজ এ পর্যন্তই থাক। পরবর্তীতে আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।